নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো আলুর চপ। সন্ধ্যায় চায়ের সাথে বা মুড়ির সাথে আলুর চপ কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আলুর চপ বানানোর জন্য আমি প্রথমে আলুটা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি দেখুন শুকনো কড়াইতে প্রথমে লঙ্কাটা ভেজে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো জিরে। এবার সবার শেষে আমি দিয়ে দেবো এর মধ্যে একটুখানি কসুরি মেথি। এবার ভালো করে এটা ভেজে নিয়ে আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি এটা গুঁড়ো করে নেব। এইবার আমি কড়াইতে দিয়ে দেব সরষের তেল। এখানে আমি নিয়েছি নারকেল, বাদাম আর আদাটা আমি থেতো করে নিয়েছি। এবার সরষের তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি হিং আর দিয়ে দেবো থেতো করে রাখা আদাটা। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি কুচনো নারকেল আর বাদামটাও দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আলুটা। আলুটা দেখুন আমি মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। আমি কিন্তু লবণ সেদ্ধ করার সময়, আলুটা সেদ্ধর সময় লবণ দিইনি, এখন আমি লবণটা দিয়ে দিলাম। আলুটা আমি ভেজে নেওয়ার পর একটা গ্লাসে করে আমি ভালো করে এটা চটকে নিয়েছি। দেখুন খুব বেশি চটকায়নি। এইভাবে আমি আলুর পুরটা বানিয়ে নিয়েছি। বন্ধুরা, এইবার আমি চপ বানানোর জন্য বেসনটা বানিয়ে নেব। দেখুন আমি এখানে বেসন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চিমটে হলুদ, একটুখানি হিং। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। খুব পুরোও নয়, আবার কিন্তু পাতলা হলেও চলবে না। দেখুন এই রকম ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি খাবার সোডা। খাবার সোডা আর একটুখানি আমি যেই তেলটাতে চপ ভাজবো গরম করেছি, সেই তেলটা আমি গরম তেলটা আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম। এই গরম তেলটা দেওয়ার জন্য কিন্তু বন্ধুরা চপটা কিন্তু একদম দোকানের চপের মতো মুচমুচে হবে। এইবার দেখুন আমি আলুগুলো থেকে গোল গোল বল বানিয়ে এইবার আমি একটা কাঁচা শালপাতাতে তেল মাখিয়ে নিয়েছি। আলুর বলগুলোকে এইভাবে চেপে চেপে চপের আকারে বানিয়ে নেব। এইভাবে আমি অনেকগুলা আলুর বলই আগে বানিয়ে নেব চপের আকারে, তারপর আমি চপগুলোকে ভাজবো। দেখুন এখানে আমার চপগুলো বানিয়ে নিয়েছি। এবার বেসনের মধ্যে ডুবিয়ে আমি এগুলো গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে উঠেছে, প্রত্যেকটা চপই কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এইবার এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। লাল লাল হয়ে গেছে এই চপগুলো আমি এবার তুলে নেব। এইরকমভাবে আমি সব চপগুলো বানিয়ে নেব।
আপনারাও একদিন এইভাবে চপ বানিয়ে দেখবেন বন্ধুরা, একদম দোকানের মতোই সুন্দর হয় খেতে। আর আমি এটা নিরামিষ পদ্ধতিতে বানিয়েছি, পেঁয়াজ রসুন কিছু দিইনি। আপনারা চাইলে আলুর পুরটাতে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। নিরামিষ খেতেও কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা। দেখুন এখানে আমার সবকটি চপ বানানোই হয়ে গেছে। গরম গরম মুড়ির সাথেই বলুন আর সন্ধ্যাবেলা চায়ের সাথেই বলুন, খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। আর চপ, পেঁয়াজি, তেলের জিনিস সবারই খুব পছন্দের। আমার এই চপের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, ফলো ও বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন। আর আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগলো।